আজকে হচ্ছে ফার্স্ট ভিডিও, প্রথম ভিডিও। তা আমার এটা সেকেন্ড চ্যানেল, প্রথম চ্যানেল হচ্ছে ইলেকট্রিক্যাল সলিউশন হাব। এই চ্যানেলে ডেলি আমি ভিডিও আপলোড করি। তা এই চ্যানেলটা খোলার একটাই উদ্দেশ্য হচ্ছে নতুন ইলেকট্রিশিয়ানের জন্য, যারা নতুন কাজ শিখছো তাদের জন্য ইলেকট্রিক ওয়ার্ক এই চ্যানেলটা আমি নতুন খুলেছি। আর এটার প্রধান কারণ হচ্ছে এই ইলেকট্রিক্যাল সলিউশন আমার ফার্স্ট চ্যানেলে অনেক আমার অডিয়েন্স, অনেক বন্ধুরা আছে যারা নতুন কাজ শিখছে বা নানান টাইপের ভিডিও হয়, কঠিন থেকে সোজা নানা রকম ওখানে ভিডিও আপলোড করি। তা এই চ্যানেলটা থেকে প্রথম থেকে আজকের দিন থেকে আজকের যে প্রথম ভিডিও চালু হচ্ছে, তা ভিডিও নম্বর 1 থেকে 2, 3, 4, 5, 6 একটা ভিডিওর সঙ্গে একটা ভিডিও লিঙ্ক থাকবে। তা আজকে সাধারণ কিছু আমরা কিছু শিখবো। তা এটা শেখার পরে এটা যেটা শিখবো সেটা প্র্যাকটিক্যাল করবো, করে দ্বিতীয় ভিডিওতে আরেকটা কিছু শিখবো। তো প্রথম ধাপ থেকে ABCD করে আমরা আগাবো। তা যদি কেউ আমার এই ভিডিও দেখলো না, বা 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার ভিডিও কেউ দেখলো না, 6 নাম্বার ভিডিওটা দেখলো, সে যদি কিছু বুঝতে পারে, প্রথম থেকে যদি আবার এক থেকে ভিডিওগুলো দেখতে পারে, তাহলে সে একটা লাইনে চলে আসবে এবং অনেক কিছু শিখতে পারবে। তা আজকে সামান্য কিছু একটা শেখাবো, যেটা হচ্ছে ইলেকট্রিক্যালের প্রথম থেকে। তা দেখো আমাদের বাড়িতে প্রথম 220 লাইনের আজকে কিছু শেখাবো। আমার বাড়িতে সাধারণত 220 ভোল্টে লাইন, ফ্যান, পাখা, টিভি 220 লাইনটা চলে। তাহলে আজকে প্রথমে আমরা শিখবো একটি bed switch connection, একটি বেস সুইচে একটি ল্যাম্প কিভাবে লাগানো হয়, আর একটি সুইচ এবং একটি সকেটের কানেকশন। এই দুটো কানেকশন আজকে শিখবো। তা নেক্সট ভিডিওতে সপ্তাহে একদিনই ভিডিও ছাড়া হবে এই সেকেন্ড চ্যানেলটা, আর নেক্সট ভিডিওতে আমরা এর প্র্যাকটিক্যাল করবো। প্রথমে আমাদের বাড়িতে থাকে হচ্ছে কারেন্ট দুটো, একটা হচ্ছে এসি মানে অল্টারনেটিভ কারেন্ট, একটা হচ্ছে ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট। তাহলে আমরা এসি কারেন্ট আজকে শিখবো। তাই সে কারণে এসি কারেন্টে আমাদের 220 ভোল্টেজ থাকে, একটা থাকে ফেজ, একটা থাকে নিউট্রাল। বুঝে গেল এটা? প্রথমে আমরা বেস সুইচে কানেকশন। প্রথমে একটা আমাদের বাড়িতে, যে কোনো বাড়িতে সকেট থাকে, সবার বাড়িতে সকেট থাকে, 5 পিন সকেট।
তাহলে 5 পিন সকেটে এখানে ফেজ, ডান দিকে ফেজ থাকে, এদিকে নিউট্রাল থাকে। তা যে কোনো একটি দুটো তার নিয়ে গিয়ে যদি আমরা এখানে একটা লাইট জ্বালাই তাহলে কিন্তু লাইটটা জ্বলবে। তাহলে এই লাইটটা জ্বলতে আমাদের 220 ভোল্ট দরকার। এখান থেকে 220 ভোল্ট পেলে আমরা লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। এটা নর্মালি ব্যাপার, যে কোনো জায়গায় তোমরা দুটো সকেটে দুটো তার গুঁজে দিলে আমার একটা লাইটটা কিন্তু এখানে গ্লো করবে, জ্বলবে। এবার লাইট বলো, টিভি বলো, পাখা বলো, ফ্যান বলো, যাই হোক যেইভাবে আমরা বাড়িতে চলার ইকুইপমেন্ট যা আছে সেটা চলবে। তাহলে আমাদের বেস সুইচের কানেকশনটা হবে, এখানে একটা ল্যাম্প, একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। তাহলে এখানে আমাদের ল্যাম্পটা জ্বলতে ফেজ নিউট্রাল লাগবে, কারণ আমাদের যে 220 লাইনটা সার্কেল, একবার সার্কেল হলে, সার্কেল কমপ্লিট হলেই আমাদের এটা জ্বলবে। তাহলে আমি এখান থেকে একটা ফেজ দিলাম আর নিউট্রালটাকে এখানে লাইটটাই দিলাম, তাহলে আমার লাইটটা জ্বললো, জ্বলে উঠলো। এবার বেস সুইচ কানেকশন কি হবে, যে ফেজ লাইনটা আছে, যে আমাদের ফেজ লাইনটা আছে, এখানে একটা বেস সুইচ, বেস সুইচের দুটো টার্মিনাল থাকে বেস সুইচে। তো ফেজ লাইনটা কাট করে বেস সুইচের নিজের টার্মিনালে জুড়ে দিলাম, অপর টার্মিনাল থেকে এসে ফেজটাকে এখানে জুড়ে দিলাম। তাহলে কি হলো, আমাদের ফেজ 220 লাইনটা যে 220 ভোল্ট এসি, এই লাইনটা এখান থেকে গেল, গিয়ে বেস সুইচের এখানে আটকে ধরে রইলো। যখনই বেস সুইচটা অন করলাম, লাইটটা এখান থেকে গিয়ে লাইটটা জ্বললো, আবার বন্ধ করলাম, এখানে বাধা পেলো, আমার বেস সুইচ কানেকশন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আমি কমেন্ট সেকশন অবশ্যই জানাবে, আর ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমরা যে কোনো টাইমে আমাকে মেসেজ করতে পারো, অসুবিধা নেই। তাহলে এটা আমাদের বেস সুইচ কানেকশন করা হয়ে গেল। এবার হচ্ছে একটি সুইচ একটি সকেটে কানেকশন করবো। সকেট, একটি সুইচ সবার বাড়িতেই থাকে, এটা যে কোনো বোর্ড কানেকশন। এই সুইচটা অন করবো, সকেট থেকে লাইন যাবে, আর আমাদের দরকার ফেজ নিউট্রাল।
তাহলে আমার যে ফেজটা আছে ফেজটা নিয়ে গিয়ে সুইচের নিচে দিয়ে দিলাম, নিচের টার্মিনালে। উপর টার্মিনাল দিয়ে ফেজটা গিয়ে সকেটের ডান সাইডে, নিউট্রালটা গিয়ে সকেটের বাম সাইডে। আর লাগবে আমাদের হচ্ছে R3। R3 পয়েন্টটা আমরা যে R3 আমাদের পয়েন্টটাকে সকেটে দিয়ে দিলাম। এ হচ্ছে একটি সুইচ একটি সকেটের কানেকশন। আরেকবার বলে দিচ্ছি, আমাদের যে ফেজ লাইনটা আছে এখানে 220 লাইন, 220 ভোল্ট এসি ফেজ লাইনটা আমরা এখান দিয়ে গিয়ে সুইচের টার্মিনালের নিচের অংশে লাগলো, ওখান থেকে বেরিয়ে গিয়ে আমাদের সকেটের ডান সাইডে লাগলো, আর নিউট্রালটা ডাইরেক্ট সকেটে চলে গেল। আর্থিংটা আর্থিং জায়গায়, এটা আর্থিং পয়েন্ট, আর সকেটে লাগাই থাকে আর্থিং, এখানে নিউট্রাল, এখানে ফেজ লেখাই থাকবে, ফেজ নিউট্রাল আর্থিং সকেটে লেখাই থাকে। তাহলে যখনই সুইচটা এখানে আমি অন করলাম, ও সকেটের লাইনটা এখানে চলে আসলো, যখনই অফ করে দিলাম লাইনটা অফ হয়ে গেল। আর এখান থেকে আমি যদি এখন যা একটা যাই লাগালাম, একটা লাইট যদি জ্বালাই, লাইট জ্বালালাম এখানে একটা, সেখানে যখনই সুইচটা অন করলাম লাইটটা এখানে মানে সুইচ পেয়ে গেল, নিউট্রাল পেয়ে গেল, লাইটটা চলে গেল, অফ করলাম তো বন্ধ হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আর আমার যে first channel electrical solution hub, এই চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আপ করে নিতে পারবে। আর নেক্সট দিন এই প্রত্যেক সপ্তাহে একটা ভিডিও আসবে, নেক্সট দিন এর পুরো প্র্যাকটিক্যাল আমরা করে দেখবো। তাহলে আজকে ভিডিওটা এটুকু। যদি ভালো লাগে, যদি যারা নতুন কাজ শিখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবা। নানা রকম ইলেকট্রিক্যাল গুরুত্বপূর্ণ প্রথম থেকে শুরু হচ্ছে কাজগুলো, তো এর পরবর্তী ধাপে যা যা হয় পুরো আস্তে আস্তে পুরো চলবে। এটা ফার্স্ট ভিডিও, এরকম করতে করতে 1 2 3 4 করতে করতে কন্টিনিউ ভিডিও চলবে। হ্যালো, টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিও।